তোমাদেরকে নিয়ে আসলাম ঘুরতে, তোমাদেরকে নিয়ে এসেছি সাভার রোডে ঘুরতে। আর এই যে দেখো আমার সাইড দিয়া অনেক গরম, তারপরও তোমাদের জন্য ভিডিও বানাতে আসলাম। দেখো হাই বন্ধুরা, এই যে দেখেন স্কার্টিং, ও অনেক সুন্দর চালাচ্ছে। এই তুমি আস্তে চালাচ্ছ কেন? এই এই আস্তে চালাচ্ছ কেন? তুমি নতুন?
জি ভাই, রাস্তা ভালো না,
আস্তে কেন চালাচ্ছ? তুমি নতুন? রাস্তা ভালো না বলে ও স্কার্টিং করতেছে।
টায়ারে চালাচ্ছে, এই জন্য যাই খাচ্ছে না, আমি তো সেই যেরকম যাই খাচ্ছি।
নাম কি তোমার? নাম কি? নাম কি? কি নাম?
হ্যাঁ মানে রাস্তা যাই খাচ্ছে, এই জন্য আসতে যাচ্ছে, পাকা রাস্তায় যাই জন্য যাই খাচ্ছে।
কি নাম তোমার? মান তাই না?
আপনি বলেন টায়ারে চালাচ্ছেন, এই জন্য বুঝছেন।
কতদিন ধরে তুমি চালাও এটা? কতদিন ধরে চালাও স্কার্টিং করো?
হ্যাঁ
কতদিন ধরে?
চলাই অল্প কয়দিনে
কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগে।
ভালো লাগছে?
হ্যাঁ
কিন্তু হেডফোন দিও না, দেখা গেলো তোমার পিছন থেকে হরেন দিচ্ছে, তুমি তো টের পাবা না।
একটা নিয়ে খোলা আছে না।
এতে কি তুমি বুঝতে পারো?
হ্যাঁ
আমি তোমাকে কিছু পিছন থেকে কিন্তু হরেন দিচ্ছি, আমি কিন্তু তোমাকে পিছন থেকে হরেন দিচ্ছি, তুমি খেয়াল করো নাই। হ্যাঁ, কত দূরত্ব চলতে পারো?
হ্যাঁ
কত দূরত্ব চলতে পারো তুমি?
অনেক গতিতে চলতে পারে।
তুমি আমার পিছনে থাকতে পারবা?
হ্যাঁ না ভাই,
আমার পিছনে থাকতে পারবা? ধরো, হ্যাঁ পারবা না? কেন ভয় লাগছে
না ভয় না, মনে করেন রাস্তাঘাটে বাইক না ধরেই ভালো।
তাই না? না দেখছি স্কেটিং আসলে যারা করে দেখছি ওরা।
আবার বলেন কেন শিফট মিফটি নাই,
ও তুমি তো কোনো সেফটি আনো নাই, শুধু জুতাটাই আনছো
সেই জন্য তো আস্তে আস্তে যাচ্ছি, মিডিয়াম সাইজের।
তাই না? এখন কোথায় যাবা তুমি?
হ্যাঁ কাঠ করা।
এখন কোথায় যাবা? কাঠগড়া? কাঠগড়া তো অনেক জ্যাম, এই জ্যামের মধ্যে চালাতে পারবা
হ্যাঁ তো ভিতর দিয়ে রাস্তা ফাস্তা কীভাবে বাড়ি ঢুকে
তাই না? আচ্ছা ভালো থাকো। হ্যাঁ নাম কি তোমার বললে?
মানে
মানিক। বাসা কোথায় তোমাদের?
বাসা বাসা
হ্যাঁ পুটুরিয়া। ও আচ্ছা বন্ধুরা, ও স্কার্টিং চালাচ্ছে। কতদিন ধরে চালাও তুমি?
হ্যাঁ ওই তো ধরেন 15 দিনের মতো, 15-এর মধ্যে মনে করেন মিনিমাম 100 বারের মতো পড়ছি চালাতে যায় না।
কতদিন ধরে চালাতেছো? 15 দিন। পড়ে গেছো? পা ভাঙছে কখনো? তাহলে কি স্কার্টিং শিখলা, তোমার পাও যদি না ভাঙে?
আর বাংলা পুরো বডি ব্যথা হয়ে গেছে, পড়ে গেছি, মাথায় লাগছে, সব জায়গায় লাগছে।
তাই বন্ধুরা, ও ইয়াং তরুণ একটা ছেলে দেখেন স্কার্টিং চালাচ্ছে।
এখন মনে করেন যে
এটা চালাতে পারো, তোমার কাছে কেমন উৎসাহ লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে? আমাকে শিখাবা পারবো? তুমি পরে এক মাসের ভিতরে অনেক ই খাইছো, আঘাত খাইছো
মানুষ এক মাসের মধ্যে শিখতে পারেন, আমি তো 15 দিনের মধ্যে মনে করেন ট্রেনিং দিতে দিতে মানে 100 বারের মতো পড়ছি, তারপরে হাল ছাড়িনি, শিখবো।
তাই? তুমি কার কাছ থেকে শিখছো বলো?
আমি কেন শিখিনি, মনে করেন ইউটিউবে ভিডিও দেখে দেখে,
তাই তো ইউটিউবে ভিডিও দেখে তো তুমি চালান শিখছো, তোমার কাছে অনুভবটা কেমন লাগছে?
ইউটিউবে ভিডিও দেখছি কীভাবে ব্রেক করা লাগে, এই দেখে দেখে
জি, তোমার কাছে অনুভবটা কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে
প্রথম প্রথম মনে করছে চালাতে পারবোই না, প্রথম প্রথম যেরকম পড়া শুরু করছি।
তাই? মানে তোমার কাছে মনে হচ্ছে যে আমি পিছু হটবো না, আমি দেখবোই এসে আসলে এটার মধ্যে কি আছে, এটা শেষ কোথায়।
হ্যাঁ এই ফোনের মধ্যে দেখি তাহলে কিভাবে যায়, মানে ভালো লাগে তো
তাই তা তোমার এই যে স্কার্টিং চালানো দেখে মানুষ তোমারটা দেখে তো আরেকজন শিখবে, তোমারটা দেখবে না? তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা? আমি Younus Khan Vlogs, আমি Younus Khan Vlogs, আমার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেলও আছে।
হ্যাঁ,
Younus Khan Vlogs নামে তুমি চাইলে পাবা, তুমি ফেসবুকেও পাবা, ইউটিউবে তুমি সার্চ দিলেও পেয়ে যাবা, ঠিক আছে?
কি সালাম
Younus Khan Vlogs, আমি ব্লগ করি, আমার পেজ আছে, ফেসবুক পেজও আছে, ইউটিউব আমার চ্যানেলও আছে, ঠিক আছে? তোমার এটাও থাকবে, ঠিক আছে? তুমি আমার সাথে অ্যাড হয়ে যাও, ঠিক আছে ভাই? আর তুমি আমার মোবাইল নাম্বার রাখবা, মাঝে মাঝে তোমাকে নিয়ে আমি ই করতাম, ভিডিও বানাতাম, সম্ভব?
কাজে লাগতে পারে।
দাঁড়াও, তোমার নাম্বারটা, আমার নাম্বারটা তোমাকে আমি দিয়ে দিচ্ছি, দাও। তুমি আমার সাথে মাঝে মাঝে দেখা করবে, হ্যাঁ? তোমাকে নিয়ে আমি ভিডিও বানাবো, রাজি? ওকে। আসলে ছোটো ভাইটাকে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, ওকে আমার নাম্বারটা দিয়ে দিলাম, দেখা যাক ও আমার সাথে যোগাযোগ করে কিনা। ও স্কেটিং চালানোটা দেখে কিন্তু অনেকটা ভালো লাগতেছে, আর ও নতুন, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে আরও ভালো কিছু।
আপনার নামটা কোন কি?
Younus Khan Vlogs লিখলেও হবে, ঠিক আছে? তুমি আমার এই নাম্বারে ফোন দিও, আমি তোমার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
ব্লগ বানান নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি ব্লগ বানাই,
ব্লগ বানান বস আপনি? নাম্বারটা দেন।
Younus Khan Vlogs।
নাম্বারটা শুনবো না। হ্যাঁ,
আমার তো আসলে নাম্বার এটা কোনো কোনো পেজ হয় না। Younus Khan Vlogs এ নামে আপনি ফেসবুকে সার্চ দেন পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। দেন নেট আছে আপনার?
আমার একটু হেল্প লাগবে, ওই জন্য এই নাম্বারটা নিতে, মানে পেজ বিষয়ে, মানে রিলসের ইয়ে বিষয়ে হেল্প লাগবে।
দেন।
খুলে দিই।
হ্যাঁ, আসলে দর্শক দেখেন ওকে,
নেট নাই, আমার নেট নাই। নাম্বারটা তো আমার একটু হেল্প লাগবে, পেজ সেটিং ফেটিং আর কি।
এটা নেন, এটা আমার নাম্বার, ঠিক আছে? এটা আমার সাথে যোগাযোগ করেন। আচ্ছা ছোটো ভাই ভালো থাকো, হ্যাঁ? আমি তোমার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে? তোমাকে নিয়ে আমি ভিডিও বানাবো, হ্যাঁ? আমি কখনো, আমার বাসা এদিকেই, বেশি দূরে না, কাছে কাছে, ঠিক আছে? ভালো থাকো, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ। নাইম, এখানেও একটা ভিডিও হয়ে গেল, হয়ে গেল না? 5 মিনিট তো হবেই। ক্যামেরাটা খুলে নেই, তাই না?